আবারও স্বাগতম Flexible Education পক্ষ থেকে। এখন যেটা দেখবো সেটা হচ্ছে আমরা প্যাসেজ Narration। প্যাসেজ Narration তোমরা যদি আমার প্রিভিয়াস বা আইসোলেট সেন্টেন্সের যে Narration গুলো আছে সেগুলো যদি দেখে থাকো, তাহলে তোমাকে আমি বলছি একটা ক্লাস, শুধুমাত্র একটা ক্লাসেই তোমার প্যাসেজ ন্যারেশনের জন্য এনাফ। তোমার অন্য কোনো কিছু, অন্য কোনো বই দরকার নাই, তুমি একটা থেকেই হচ্ছে গিয়ে প্যাসেজ ন্যারেশনটা কমপ্লিট করতে পারবা, ঠিক আছে? শুধু একটু মনোযোগ সহকারে যদি দেখো এবং প্রিভিয়াসলি ভিডিওগুলো যদি তুমি দেখে আসো, তাহলে কিন্তু তোমার ন্যারেশনে 5 out of 4, 4, 4.5, 4.5 out of 5 এটা তোমাকে কেউ আটকায় রাখতে পারবে না। চলো আমরা হচ্ছে গিয়ে প্যাসেজ ন্যারেশনের যে বিষয়গুলো সেগুলো একটু জেনে নিই। প্যাসেজ Narration কিন্তু সবচেয়ে ইজি, কারণ হচ্ছে গিয়ে তুমি এতক্ষণ পর্যন্ত অনেক মানে দাঁত ভাঙা জিনিস পড়ে আসো, অ্যাসার্টিভ করছো, Interrogative করছো, Imperative করছো, অপটেটিভ করছো, Exclamatory করছো, তো ওইগুলোর উপর ডিপেন্ড করে হচ্ছে সবচেয়ে বেশি দেয়। ওকে, তাহলে আমাদের কথা হচ্ছে গিয়ে প্রথম প্যাসেজ Narration করার জন্য আমাদের সর্বপ্রথম দেখতে হবে যে who is speaker and who is listener, ঠিক আছে? আমাকে খুঁজতে হবে স্পিকার, স্পিকার বা শ্রোতা, শ্রোতা, ঠিক আছে, আর লিসেনার, লিসেনার সরি বক্তার শ্রোতা, বক্তা আর হচ্ছে শ্রোতা, শ্রোতা কে বলতেছে আর কে শুনতেছে, ঠিক আছে? এই জিনিসটাকে আমার সর্বপ্রথম ফাইন্ড আউট করতে হবে। পুরো প্যাসেজটা পড়বো, পুরো প্যাসেজটা পড়ে কে কি বলছে সেটা জানবো, জানলে হচ্ছে না কিন্তু আমি আমার একদম প্যাসেজ Narration একদম ইজি হয়ে যাবে যে কে বলতেছে আর কে শুনতেছে। আচ্ছা, তাহলে হচ্ছে গিয়ে সেইড টু, যদি বক্তার এটা আমি খুঁজে পাই তাহলে আমাকে সেকেন্ড কাজ যে করতে হবে সেটা হচ্ছে সেইড টুর পরিবর্তে আমরা কি বসাতে পারি আর কি, ঠিক আছে? সেইড টুর পরিবর্তে আমরা এভাবে বসাতে পারি অ্যাসার্টিভ, অ্যাসার্টিভ, অ্যাসার্টিভ আর হচ্ছে গিয়ে Interrogative, Interrogative. এই দুইটা জিনিস হচ্ছে আমাদের প্যাসেজ Narration সবচেয়ে বেশি, কারণ হচ্ছে এই দুইটা জিনিসের উপরে বা এই দুইটা শব্দের উপরে অ্যাসার্টিভ এবং ইন্টারোগেটিভের উপরে কিন্তু অনেকবার কোশ্চেন্স করে। আমরা যদি এটাকে বলি ফার্স্ট টাইম, যদি বক্তা ফার্স্ট টাইম কথা বলে তাহলে অ্যাসার্টিভে আমরা সেইড বা টোল্ড ইউজ করি, ইন্টারোগেটিভে আমরা আস্কড ইউজ করি, ঠিক আছে? দ্বিতীয়বার, সেকেন্ড টাইম, দেখো একবার বলতেছি, একবার যদি তুমি দেখে নাও তাহলে কিন্তু এটা তোমার জন্য একদম পানির মতো হয়ে যাবে। And added that, and added that, and again asked, again asked, and again asked. Third time যদি বলে, থার্ড টাইম যদি বলে also, also added that, ঠিক আছে? এখানে ছিল গিয়া also asked and also asked and also asked. Fourth time, fourth time further, further added বা told that, এখানে হচ্ছে further asked, চারবারের বেশি সাধারণত কোনো বক্তাই কোনো কোশ্চেন বা কোনো উক্তি দেয় না, চারবারের বেশি সাধারণত কোনো বক্তা উক্তি দেয় না আর কি, ঠিক আছে? তা এই জিনিসটা যদি আমি বুঝতে পারি তাহলে কিন্তু আমার আরো প্রবলেম সলভ হয়ে গেল। আমি যদি স্পিকার আর লিসেনারকে খুঁজে পাই তাহলে হচ্ছে গিয়া তুমি কনফার্ম থাকো তোমার 2 মার্ক হয়ে গেছে। তারপর সেইটুর পরিবর্তে যদি তুমি এই ফাংশনটাকে বসাইতে পারো তাহলে তোমার কত হয়ে গেছে, তোমার এখানে আরেক মার্ক হয়ে গেছে। আমাদের আর 2 মার্ক দরকার। আর 2 মার্ক হচ্ছে গিয়ে 2 মার্কের মধ্যে 1 মার্ক হচ্ছে আমাদের কোথায় থাকে, 1 মার্ক হচ্ছে যে আমরা সেন্টেন্স করে আসছি আমাদের পার্সনটাকে ঠিক আছে কিনা সেটা দেখে, আমাদের ভার্বটাকে ঠিক আছে কিনা ওইটা দেখে। এই দুইটা জিনিসকে আমরা যারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখেছি সেগুলো থেকে কিন্তু প্রপারলি একটা আইডিয়া আমরা জেনারেট করতে পারছি। আচ্ছা, আরেক মার্ক আমাদের কোথায় থাকে, একদম মার্ক ডিস্ট্রিবিউশন করে দেখাচ্ছি কিন্তু আমি, হ্যাঁ। এই জায়গাটাতে আমাদের হচ্ছে গিয়ে আমরা বলি হচ্ছে 1 মার্ক বা 1.5 মার্ক বলি, আচ্ছা 1 মার্ক বলি, এই জায়গাটাতে হচ্ছে আমাদের 1 মার্ক, ঠিক আছে। আর 2 মার্ক কোথায়, পার্সনকে সঠিকভাবে অ্যানালাইসিস করা আর হচ্ছে ভার্বকে সঠিকভাবে বসানো। আরেক মার্ক থাকে হচ্ছে গিয়ে আমরা এইটা একটু দেখবো যে আরেক মার্ক আমাদের কোথায় আছে, আরেক মার্ক আমরা কোন জায়গায় পাবো আর কি, ঠিক আছে। চলো আমরা আরেক মার্কের খোঁজে দেখি কি করা যায়। আচ্ছা, যদি আমরা এটাকে বলে হচ্ছে গিয়ে ডিরেক্ট, ডিরেক্ট আর হচ্ছে কি ইনডিরেক্ট, ইনডিরেক্ট, ঠিক আছে, ডিরেক্ট আর ইনডিরেক্ট। যদি ডিরেক্টের মধ্যে যদি ইয়েস থাকে, ইয়েস থাকে তাহলে আমরা বলবো হচ্ছে গিয়া replied, replied in the affirmative. যদি নো থাকে রিপ্লাইড ইন the negative. যদি স্যার বা ম্যাডাম থাকে, ম্যাডাম থাকে, যদি স্যার বা ম্যাডাম থাকে, যদি স্যার বা ম্যাডাম থাকে, এটা একটু ভালো করে দেখবা। অনেক জায়গায় তোমাদেরকে শেখা হচ্ছিল গিয়ে অ্যাড্রেসিং অ্যাজ দিয়ে স্যার বা ম্যাডাম, না, এটা হচ্ছিল গিয়ে অ্যাড্রেসিং অ্যাজ হবে না, আমরা এটাকে বলি হচ্ছিল গিয়ে টোল্ড বা আস্কড, ঠিক আছে। এই ভার্বের আগে আমরা পোলাইটলি, পোলাইটলি অথবা হচ্ছে আমরা বসা হচ্ছে গিয়ে রেসপেক্টফুলি, ফুললি, এই দুইটা জিনিস বসাবো। এই দুইটা হচ্ছে গিয়ে অ্যাডভার্ব, ভার্বকে মডিফাই করে, পোলাইটলি বা রেসপেক্টফুলি। অনেকে বলে হচ্ছে গিয়ে এটাকে পরে দেওয়ার জন্য, দুইটাই রাইট, ওকে। ইয়েস, স্যার বা ম্যাডাম যদি থাকে আমরা পোলাইটলি বা রেসপেক্টফুলি বসাবো। তারপরে হচ্ছে গিয়ে যদি থাকে হচ্ছে যদি মাস্ট থাকে, মাস্ট, যদি মাস্ট থাকে তাহলে আমরা have to বসাবো। যদি কাম থাকে, কাম, শুধু যদি কাম থাকে তাহলে এটা আমরা গো করব। যদি কামিং থাকে তাহলে এটা কামিংই হবে, কাম ইন, ঠিক আছে। আরো কয়েকটা বিষয় আছে সেটা আমরা দেখতেছি, দাঁড়াও। আচ্ছা, যদি ইনডিরেক্টের মধ্যে হচ্ছে গিয়ে ব্রিং থাকে, ব্রিং থাকলে আমরা টেক বসাই, শিওর থাকলে গিভিং অ্যাসুরেন্স বসাইতে হবে, শিওরের পরিবর্তে গিভিং অ্যাসুরেন্স। তারপর হচ্ছে ওয়েল বা অ্যালট, ভেরি মাচ, এটার পরিবর্তে আমরা এটা বসাবো। তারপর dear brother, mother, father, sister যাই থাকুক, কারণ নাম থাকুক, অ্যাড্রেসিং অ্যাজ, এটা কিন্তু He said to, এটা সর্বপ্রথমে দিয়ে তারপর একটা কমা দিয়ে, মানে ফ্রেন্ড মাদার ব্রাদার দিয়ে একটা কমা দিয়ে তারপর সেন্টেন্সটাকে আমাকে শুরু করতে হবে। তারপর বাই আল্লাহ গড, এগুলো যদি থাকে আমি swearing by Allah by God, এগুলো আমরা ইউজ করতে পারি। এই জিনিসগুলো যদি তুমি তোমার মাথায় রাখো, এই ফর্মুলাটা যদি তুমি তোমার মাথায় রাখো, তাহলে কিন্তু তোমার ন্যারেশনে বাকি যে 1 মার্ক আমি বলছি, 1 মার্ক কিন্তু আমরা কনফার্ম করতে পারবো। তো চলো আমরা একটা প্র্যাকটিস করি, প্যাসেজ Narration। প্যাসেজ Narration practice করলে আমাদের কোথায় কোথায় ভুল হতে পারে সেগুলো আমরা ক্লিয়ারলি বুঝতে পারবো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা প্যাসেজ Narration আছে। এই প্যাসেজ ন্যারেশনটা আমরা আজকে কমপ্লিট করবো, যাতে করে আমরা যা শিখছি বা যা দেখেছি তা কতটুকু অ্যাপ্লাই করতে পারতেছি সেটা বুঝতে পারবো। তাহলে আমরা সবার আগে যেটা বলছিলাম, স্পিকার এবং হচ্ছে লিসেনারকে, সেটাকে আমাদেরকে জানতে হবে। এখানে বক্তা শ্রোতাকে সেটা আমরা জানবো। Excuse me sir, may I talk to you now? আমি কি আপনার সাথে কথা বলতে পারি? নজরুল সেইড, তার মানে নজরুল নামে একটা ব্যক্তি এখানে আছে। How can I help you said the police officer. Police officer জিজ্ঞেস করছে যে আমি কিভাবে সহযোগিতা করতে পারি। তাহলে এখানে আমরা দুইজন স্পিকার পেয়ে গেছি, একটা হচ্ছে নজরুল আর একটা হচ্ছে গিয়ে পুলিশ অফিসার। তার মানে আমরা মোটামুটি কনফার্ম যে নজরুল আর পুলিশ অফিসার এদের মধ্যে কনভারসেশন হবে। তাহলে আমরা শুরু করে দিই। এটা হচ্ছে গিয়ে ডিরেক্ট, এটা হচ্ছে ডিরেক্ট আর এটা হচ্ছে ইনডিরেক্ট, ইনডিরেক্ট। ওকে, তাহলে আমরা শুরু করি। প্রথম বলছে হচ্ছে excuse me, may I talk to you sir. তাহলে স্যার বলছে এখানে, তাহলে Nazrul politely request, politely excuse me, thank you, এটা সাধারণত যা আছে তাই বসে যায়, এটাকে আমরা এক্সট্রা ভাবে কোনো কিছু লেখার প্রয়োজন নেই। Nazrul politely excused him, him বলতে নজরুলকে বোঝানো হয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে অ্যান্ড অ্যাডেড that, দেখো এখানে বলছে may I talk to you, তাহলে এটা হচ্ছে গিয়ে ইম্পারেটিভ সেন্টেন্স, এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন আছে। তাহলে আমরা এখানে কি বসাতে পারি? অ্যান্ড আস্কড, যেহেতু সেকেন্ড টাইম বলছে তাহলে আমরা অ্যান্ড আস্কড দিব না, আমরা দেবো and again asked, and again asked, and again asked. তারপরে এখানে মে আছে, যেহেতু মে আছে তাহলে হচ্ছে গিয়ে আমরা কি করব, মে যেহেতু আছে তার মানে এটা হচ্ছে আমার Interrogative এবং অক্সিলারি ভার্ব, তাহলে আমরা এখানে বসাবো if. If এখানে সাবজেক্ট হচ্ছে I, I বলতে কাকে কাকে বোঝানো হয়েছে? নজরুলকে। তাহলে if he bracket দিব হচ্ছে এন, if he, হি মে থাকলে আমরা কি ব্যবহার করবো? Might. If he might, might, তারপর talk to, talk to you, you বলতে হচ্ছে কাকে বোঝানো হয়েছে? নজরুল, পুলিশ অফিসারকে বোঝানো হয়েছে। টক টু হিম, তাহলে এখানে police officer, talk to him now, now থাকলে আমরা কি বসাইতে বলছি? নাও থাকলে বসাচ্ছে then, talk to him then, then. তারপর কি এই পর্যন্ত কিন্তু আমাদের done. How can I help you said the police officer. তাহলে পুলিশ অফিসার কি করছে? রিপ্লাই দিছে, ঠিক আছে। The police officer আস্ক দিতে পারি বা রিপ্লাই দিতে পারি, যেহেতু এখানে প্রশ্নবোধক চিহ্ন আছে তাহলে আমরা এখানে কি দেবো? Asked. The officer asked, যেহেতু এখানে কি বলছে হাউ, এই যে হাউ বলছে কিন্তু হাউ, তাহলে এটা আমার একটা WH question, তাহলে আমি এখানে ইফ বসাতে পারবো না। হ্যাঁ, তাহলে how, হাওয়ের মতো বসবে, how How I বলতে কে বুঝিয়েছে? আই বলতে হচ্ছে পুলিশ অফিসারকে কিন্তু নিজে বলছে যে আমি আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি। তাহলে হচ্ছে how he, হি বলতে হচ্ছে পুলিশ অফিসার। How can আছে কুড হবে, ক্যান থাকলে হয় হচ্ছে কুড। আমি এটা প্রথম ক্লাসে বলে দিছি। How could assertive ক্লাসে তোমরা এই জিনিসগুলো, এই প্রবলেমগুলো, could can থাকলে কুড হবে, প্রেজেন্ট থাকলে পাস্ট হবে, এই বিষয়গুলো তোমরা ক্লিয়ারলি জানতে পারবা এই ভিডিওটা যদি তোমরা দেখো। তাহলে the police officer asked how he could, কি বলছে? হেল্প, হেল্প, কুডের পরে বারবার V1 বসে, হেল্প হিম, তাই না? যেহেতু নজরুল, তাহলে হচ্ছে গিয়ে how could help him, তাহলে এখানে নজরুলকে বোঝানো হয়েছে আর কি, নজরুল। ওকে, তারপরে সেড the police officer, এই পর্যন্ত আমাদের done. Last night while I was going home by CNG, two snatcher rode into my car, ঠিক আছে? Said the Nazrul. Nazrul বলছে কি গত রাতে, লাস্ট নাইট, ঠিক আছে? তাহলে গত রাতে, আমরা গত রাত বলতে বুঝাইছিল যে previous night, right? Last night while I was walking, I was going home, তাহলে আমরা এটাকে চিন্তা করি, তাহলে হচ্ছে গিয়ে ইয়া রিপ্লাই দিছে নজরুল রিপ্লাইড, নজরুল, এটাকে একটু কালার পেন করে দিই, Nazrul, Nazrul replied, light that replied, এই যে ইনভার্টেড কমার পরিবর্তে আমরা লিখছি হচ্ছে that, Nazrul replied that last night, the previous night, the previous night. এই বিষয়গুলো কিন্তু তোমরা জানবা হচ্ছে কোথায়? এই বিষয়গুলো তোমরা জানবা হচ্ছে আমার একদম অ্যাসার্টিভ সেন্টেন্সে যে প্লে লিস্টে গেলেই কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্সটা সম্বন্ধে সমস্ত ডিটেলস আমি বলেছি, ওইখানে জানবা। Previous night while he was, তাহলে কে এখানে? হি, হি ওয়াজ, এখানে হচ্ছে নজরুল এটা, হ্যাঁ নজরুল। তাহলে I was, ওয়াজ থাকলে আমরা কি করি? প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে আমরা এটাকে কি করি? পাস্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস আমরা করে দিই। তাহলে হচ্ছে আমাদের কি হবে? He had been going, he had been going home by CNG, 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 CNG meaning, full meaning কি? তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও। সিএনজি এর ফুল মিনিং কি তোমরা যদি এটা জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও। টু স্নেচার, যা আছে তাই, টু স্নেচার। এই যে দেখো রোড, রাইডের পাস্ট ফর্ম হচ্ছিল রোড, রাইডের পাস্ট ফর্ম হচ্ছিল গিয়া রোড, তার মানে এইটা আমার পাস্ট ফর্মে আছে, তাহলে আমি পাস্ট ফর্ম থাকলে পাস্ট পারফেক্ট করি, তাহলে had rode, had rode, had rode into his car. His বলতে এখানে কিন্তু কাকে বোঝাইছে? নজরুলকে বোঝানো হয়েছে, ইনটু his কার, সেই নজরুল। তাহলে আমরা এই পর্যন্ত কমপ্লিট করে ফেলছি, রাইট? এই পর্যন্ত আমরা কমপ্লিট করেছি। যেহেতু এই পর্যন্ত কমপ্লিট করে ফেলছি, এই অংশটুকু মুছে দিই, যেহেতু আমার বোর্ডে জায়গা খুবই কম, ঠিক আছে? তো এই পর্যন্ত মুছে দিই, ওকে, এটা মুছে দিই। তারপরে বলতেছে কি, the officer said did they take anything from you. তাহলে কোশ্চেন, পুলিশ আবার কোশ্চেন্স করছে, পুলিশ আবার কি করছে? কোশ্চেন্স করছে। The officer asks, অফিসার আস্কড, যেহেতু ডিড বলছে তাহলে আমার বসবে হচ্ছে ইফ। অনেকে বলতে পারেন যে স্যার the officer asked Nazrul লিখলে কি সমস্যা আছে? না, লিখলে কোনো সমস্যা নাই, ঠিক আছে? যেহেতু এটা অনেক বড় হয়ে যায় আর এগুলো লেখার প্রয়োজন হয় না আর কি, প্যাসেজ Narration আর কি। The officer asked, তাহলে বলছি কি ডিড। এই যে আমি বলছিলাম কি যদি do does থাকে তাহলে হচ্ছে আমরা ভার্বকে শুধুমাত্র হচ্ছে পাস্ট ফর্ম করে দিব, আর যদি ডিড থাকে তাহলে আমরা হ্যাড বসাবো। এটা একদম ফার্স্ট ক্লাস আমি বলে দিছিলাম। আর যদি এটার সাথে নট থাকতো তাহলে হ্যাড not use করতাম, যদি do not থাকতো তাহলে did not use করতাম। তাহলে অফিসার if, তাহলে আমার এখানে সাবজেক্ট হচ্ছে দে, দে দে এর মধ্যে থেকে যাবে। If they did আছে তাহলে হ্যাড হবে। If they had take, এটা টেক হবে, টেক টেক টুক, টেকে past form take, took, taken, taken anything, anything from him, him বলতে নজরুলকে বোঝানো হয়েছে। ওকে, নজরুলকে বোঝানো হয়েছে। ইয়েস দে স্ন্যাচ, তাহলে এটা কে বলছে? এটা হচ্ছে গিয়ে নজরুল বলছে। ইয়েস, হ্যাঁ অবশ্যই, দে স্ন্যাচ, তারা হচ্ছে গিয়ে ছিনতাই করছে। স্ন্যাচ মানে হচ্ছে ছিনতাই করা। They snatch away my mobile phone and 5000 টাকা। তারা কি করছে? তারা আমার থেকে আমার মোবাইল ফোন এবং হচ্ছে 5000 টাকা নিয়ে নিছে। তাহলে হচ্ছে যেহেতু ইয়েস বলছে, he replied বা Nazrul replied, Nazrul replied right in the affirmative. He replied in the affirmative that, <coughs> sorry, affirmative that they they এর মতো থেকে যাবে, কারণ এটা থার্ড পারসনকে বোঝাচ্ছে, মানে অন্য পার্টি, থার্ড পার্টিকে বোঝাচ্ছে। সো এটাকে আমরা চেঞ্জ করতে পারবো না। দে দেখো স্ন্যাচ আছে, স্ন্যাচ হচ্ছে পাস্ট ফর্ম, ঠিক আছে? তাহলে আমরা কি করব, এখানে যেহেতু পাস্ট ফর্ম আছে এটা কিন্তু আমরা পাস্ট পারফেক্ট করতে হবে। তাহলে they had, past perfect দিয়ে হচ্ছে একটা হ্যাড বসবে, বারবার V3 বসবে। এইটার V3 snatched, স্ন্যাচটি হয় স্ন্যাচড, স্ন্যাচড, ঠিক আছে? They had snatched away his mobile phone and 5000 টাকা, 5 and টাকা, 5000 টাকা। ওকে, তারপর বলছে কি let me record your complain, let me record your complain. Police কি বলছে যে ঠিক আছে আপনার যে কমপ্লেনটা আছে সেটা আমাকে লিখতে দেন, লিপিবদ্ধ করতে দেন। তাহলে কি বলতে পারি পুলিশ, আচ্ছা যদি let me থাকে, let us থাকলে তো হচ্ছে আমরা প্রপোজ বা সাজেস্ট করি, let me থাকলে আমরা সরাসরি টোল্ড করে দিতে পারি, ঠিক আছে? তাহলে আমরা করবো কি যে এটা কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স, এটা ইম্পারেটিভ হওয়া সত্ত্বেও আমরা টোল করতে হবে, কারণ এইটা সে কোনো রিকোয়েস্ট, অনুরোধ কোনো কিছু করে না, সেই জন্য আর কি। তাহলে আমরা বলতে পারি কি যে police officer, the officer told that, let থাকলে দ্যাট হয়, that me যেহেতু বলছে তার মানে হি, হি আর শেলের জন্য আর কি, এই লেটের জন্য আমরা সাধারণত শেল বসাই, যেহেতু এটা পাস্ট ফর্ম সেজন্য আমরা বসাবো he should, হি, হি এর সাথে শুড হয় না, হি এর সাথে হয় হচ্ছে উড, he would কি, he would record, record his, his বলতে হচ্ছে নজরুল, কিন্তু হিজ বলতে হচ্ছে নজরুল, his complain, ঠিক আছে, his complaint. ওকে, তাহলে আমরা এই পর্যন্ত ডান করে ফেলছি। আমরা এই অংশটুকু একটু মুছে দিই, আমার বোর্ডে জায়গা কম, সেহেতু আমাকে এটা করতেই হবে। তাহলে আমরা তারপর বলতেছি কি thank you lot, thank you lot. এরকম যদি thank you excuse me থাকে, এটা সরাসরি সেই টু সেই বা অন্য কিছু না বসে সরাসরি এটা বসে যায়। তাহলে কি হয়েছে, নজরুল thank you জানিয়েছে, Nazrul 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 thank him, Nazrul thank, Nazrul thank him. এই যে এ লট, এ লট হলে আমরা কি বসাই ভেরি মাচ, ভেরি মাচ, ঠিক আছে। এই ছোট ছোট জিনিসগুলোর জন্য কিন্তু আমাদের কি হইতে পারে, রাইট ফর্ম বা আমাদের কি হইতে পারে, আমাদের হচ্ছে গিয়ে মার্ক কিন্তু লুজ হইতে পারে। সো আমরা আমাদের এই বিষয়টাকে একটু মাথায় রাখতে হবে। মাথায় রাখলে হচ্ছে গিয়ে আমাদের যত প্রবলেম আছে ন্যারেশনের প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। আশা করছি এই ক্লাস করার পরে তোমার Narration নিয়ে কোনো কনফিউশন থাকবে না। তোমার যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও, যাতে করে আমি এই প্রবলেমগুলো তোমাদের সলভ করে দিতে পারি। অনেক অনেক ভাইয়ের অনেক ক্লাস আছে, কিন্তু আমরা যারা পেইড ব্যাচে ক্লাস করাই, পেইড ব্যাচের ক্লাসে কিন্তু এই জিনিসগুলো আমরা সাধারণত পড়াই। তো তোমাদেরকে দিচ্ছি, তোমরা ট্রাই করো, বাসায় একটা বা দুইটা প্র্যাকটিস করো, ভিডিওগুলো প্রপারলি দেখো। আশা করছি তোমার Narration আল্লাহর রহমতে তুমি যদি ক্লাস 7-এ হয়ে থাকো, একদম ভার্সিটি পর্যন্ত তোমার Narration কোনো সমস্যা হবে না। যারা ইন্টারে পড়তেছো বা 9-এ পড়তেছো তাদের উপরের ক্লাসে কখনো ন্যারেশনে কোনো প্রবলেম হবে না। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী আবার আসবো অন্য কোনো ক্লাসের একদম A to Z নিয়ে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।